আমি প্রায় প্রত্যেকটা ভিডিওতেই টাকা, ইনভেস্টমেন্ট, স্টক মার্কেট এইসব বিষয় নিয়ে কথা বলে থাকি। তাই আমার ভিডিওগুলি দেখে আমার কিছু বন্ধুদের মাথায় কয়েকটা প্রশ্ন আসে যে টাকা কিভাবে কাজ করে, ইনভেস্টমেন্ট কত ধরনের হয়, স্টক মার্কেট এলো কিভাবে, স্টক মার্কেটে যদি আমরা ইনভেস্ট করতে চাই তাহলে আমরা কিভাবে ইনভেস্ট করা শুরু করতে পারি ইত্যাদি। আরও কত রকমের প্রশ্ন থাকে যেগুলোর উত্তর আমরা কখনো স্কুল বা কলেজ থেকে পাই না। তাই আজকে এমন একটা ব্যক্তির কাছ থেকে শিখব যে বিনিয়োগকারীদের জন্য বছরের পর বছর উনত্রিশ পার্সেন্ট রিটার্ন এনে দিয়েছিলেন। আর এনার নাম হলো পিটার লিঞ্চ, যাকে দুনিয়ার সবথেকে ভালো ফান্ড ম্যানেজার বলা হয়। তাই আজকের এই ভিডিওতে আমি পিটার লিঞ্চের লেখা Learn to earn বইটি থেকে আগে বলা প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব, কারণ financial education নামক কোনো সাবজেক্ট আমাদের এডুকেশান সিস্টেমে নেই। তাই এই জন্যই ফাইন্যান্সকে আমাদের নিজের চেষ্টায় শিখতে হয়। তাই এই ভিডিওটার মাধ্যমে আমরা নিজেদের জার্নিতে নিজেদের ফাইন্যান্সিয়াল নলেজকে এক ধাপ এগিয়ে নিয়ে যাব। তো চলুন শুরু করা যাক। So lesson number one, power of money, মানে টাকার শক্তি। তো সাধারণত বেশিরভাগ লোক টাকার শক্তির ব্যাপারে কোনো কিছুই জানে না। তাই আমাদের মতো সাধারণ লোকেদেরকে টাকার আসল শক্তিকে বোঝানোর জন্য পিটার লিঞ্চ এই বইটাতে একটা দারুণ এক্সাম্পল শেয়ার করেন, যেখানে তিনি একটা সাধারণ মানুষ ও একটা ইনভেস্টারের মধ্যে চিন্তার পার্থক্যকে বুঝিয়েছেন। যেমন আমাদের মতো সাধারণ মানুষেরা এক হাজার টাকা খরচা করতে গিয়ে ভাবে মাত্র এক হাজার টাকাই তো খরচা করছি, তাতে কি আর যায় আসবে। কিন্তু একটা রিয়েল ইনভেস্টার ভাবে এই এক হাজার টাকা খরচা না করে যদি আমি এটাকে আগামী কুড়ি বছরের জন্য ইনভেস্ট করি তাহলে এটা কত টাকা হতে পারে। তো মাত্র এক হাজার টাকাকে যদি চব্বিশ পার্সেন্ট হারে কুড়ি বছরের জন্য ইনভেস্ট করে রাখা হয় তাহলে সেটা এক লাখ পঁচিশ হাজার টাকায় পরিণত হবে। তো রিয়েল ইনভেস্টারেরা ভাবে আমি এখনকার এক হাজার টাকা খরচা করছি না, কুড়ি বছর পরের এক লাখ টাকারও বেশি খরচা করছি। তাই যদি আপনি অপ্রয়োজনীয় খরচাগুলি করার পরিবর্তে সেই টাকাগুলিকে যদি পনেরো থেকে কুড়ি বছরের জন্য ইনভেস্ট করেন তাহলে সেই ইনভেস্টমেন্ট থেকে যে বড় অ্যামাউন্টটা পাবেন সেটা দেখেই টাকার রিয়েল পাওয়ারকে বুঝতে পারবেন। তাই অথর পিটার লিঞ্চ সেভিংসকে সুপার পাওয়ার বলেছেন, কারণ if you save money today, money will save you tomorrow. Lesson number two, five types of investment.
টাকা সেভ করার পর এবার আসে সেগুলিকে ইনভেস্ট করার পালা। কিন্তু এখানে একটা প্রশ্ন উঠে আসে যে কোন ইনভেস্টমেন্টটা আমাদের জন্য বেস্ট ইনভেস্টমেন্ট। তো এর উত্তরে পিটার লিঞ্চ বলেন যে মোট পাঁচ ধরনের ইনভেস্টমেন্ট আছে। নাম্বার ওয়ান, সেভিংস অ্যাকাউন্ট, যেখানে আমরা নিজেদের টাকাগুলিকে জমা রাখি। এখানে আমাদের টাকা সিকিওর থাকে, কিন্তু এটা ইনভেস্টমেন্টের জন্য খুব খারাপ একটা জায়গা, কারণ এখান থেকে অ্যানুয়ালি চার পার্সেন্টের থেকেও কম রিটার্ন পাওয়া যায়। কিন্তু আমাদের দেশের ইনফ্লেশন হলো ছয় থেকে সাত পার্সেন্ট, মানে প্রতি বছর সেভিংস অ্যাকাউন্টে রাখা আমাদের টাকাগুলি দুই থেকে তিন পার্সেন্ট হারে নিজের ভ্যালু হারাচ্ছে। তাই পিটার লিঞ্চ এটাকে অ্যাজ অ্যান ইনভেস্টমেন্ট ধরে না। উনি বলেন যে ইনভেস্টমেন্ট সেইগুলি যেগুলি ইনফ্লেশনকে হারাতে পারে। নাম্বার টু, কালেক্টিবলস, মানে কোনো রেয়ার জিনিস যেগুলোর মার্কেটে চাহিদা আছে কিন্তু মার্কেটে খুব কম পাওয়া যায়, যেমন কোনো পেন্টিংস অথবা কোনো ভিনটেজ কার ইত্যাদি। এইসব কালেক্টিবলসের জন্য লোকেরা প্রায় দশ গুণেরও বেশি দাম দিতেও রাজি থাকে। তাই এটা ইনভেস্টমেন্টের জন্য ভালো একটা অপশান। কিন্তু যেহেতু এগুলো খুব দামি জিনিস, তাই এগুলি চুরি হয়ে যাওয়ার ভয় থাকে, যার জন্য সিকিউরিটির পিছনে অনেক টাকা খরচা করতে হয়। এছাড়াও ড্যামেজ হয়ে গেলে অনেক টাকা লস হয়, কারণ এগুলির কোনো রিপেয়ারিং হয় না। Number three, real estate. অথরের মত অনুযায়ী যদি আপনি সঠিক সময়ে সঠিক জায়গায় রিয়েল এস্টেটে ইনভেস্ট করেন, তাহলে রিয়েল এস্টেট আপনার জন্য মোস্ট প্রফিটেবল ইনভেস্টমেন্ট অপশান হতে পারে, কারণ রিয়েল এস্টেট থেকে রেন্টাল ইনকাম নামক এক প্যাসিভ ইনকাম পাওয়া যায়। কিন্তু এর একটা অসুবিধা আছে, এর থেকে রেগুলার রেন্টাল ইনকাম পেতে গেলে হিউজ ক্যাপিটালের প্রয়োজন হয়, যেমন দশ লাখ থেকে এক কোটি টাকা পর্যন্ত। Number four, bond instrument. Bond এক ধরনের ডেট ইনস্ট্রুমেন্ট। গভর্নমেন্টের কোনো বড় প্রজেক্টের জন্য বা কোনো বিজনেসের জন্য গভর্নমেন্ট বা কোম্পানি বন্ড ইস্যু করে, যার দ্বারা তারা ইনভেস্টারদের কাছ থেকে টাকা তোলে। এটা একটা সেফ ইনভেস্টমেন্ট অপশান, যার দ্বারা ফিক্সড রিটার্ন পাওয়া যায়, যেমন বছরে আট থেকে দশ পার্সেন্ট। এতে ফিক্সড রিটার্ন পাওয়া গেলেও এতে লিকুইডিটি সমস্যা থাকে, কারণ কোনো কোনো বন্ডের ক্ষেত্রে তিন থেকে পাঁচ বছরের লক ইন পিরিয়ড থাকে। তাই এটাও আমাদের জন্য ভালো ইনভেস্টমেন্ট অপশান নয়। Number five, stock market. Author Peter Lynch বলেন যে স্টক মার্কেট হলো আমাদের জন্য বেস্ট ইনভেস্টমেন্ট অপশান, কারণ এখানে ইনভেস্ট করার জন্য কোনো এন্ট্রি ব্যারিয়ার নেই, মানে অল্প থেকে অল্প টাকা নিয়ে আমরা স্টক মার্কেটে ইনভেস্ট করা শুরু করতে পারি। কিন্তু ইনভেস্ট করার আগে অবশ্যই কেয়ারফুল হতে হবে, কারণ যেমন স্টক মার্কেটে অল্প টাকা দিয়ে বেশি রিটার্ন পাওয়া যায়, ঠিক তেমনই রিস্ক ম্যানেজমেন্ট না করতে পারলে সব টাকা ডুবেও যায়। তাই আমাদের সবাইকে অবশ্যই স্টক মার্কেটে নিজের টাকাগুলিকে বুঝে শুনে ইনভেস্ট করা উচিত।
আর এর জন্য ভিডিও ডেসক্রিপশান বক্সে গিয়ে Angel one অ্যাপের লিঙ্কে ক্লিক করে ফ্রিতে একটা ডিম্যাট অ্যাকাউন্ট খুলে আপনি নিজের স্টক মার্কেট জার্নি এখনই শুরু করতে পারেন। Lesson number three, history of stock market. Stock মার্কেটে ইনভেস্ট করার আগে স্টক মার্কেটের ইতিহাস সম্বন্ধে জানা উচিত। তো প্রায় চারশো বছর আগে পৃথিবীতে রাজাদের রাজত্ব চলতো। তাই তখন যদি কেউ নিজের ব্যবসা শুরু করতে চাইতো তাহলে তাকে রাজাদের কাছ থেকে প্রথমে পারমিশান নিতে হতো, আর পারমিশান পাওয়ার পর বিজনেস শুরু করার জন্য টাকা জোগাড় করতে হতো। এই টাকা জোগাড় করার প্রসেসটাকে সহজ করার জন্য স্টক মার্কেটে শুরু হয়, যেখানে কোনো প্রাইভেট বা পাবলিক কোম্পানিগুলি নিজেদের বিজনেসকে গ্রো করার জন্য তার কিছু অংশ টাকার পরিবর্তে সাধারণ লোকেদেরকে বিক্রি করে। বেসিক্যালি এইভাবে স্টক মার্কেট কাজ করে। ষোলোশো দুই সালে অ্যামস্টারডামে দুনিয়ার প্রথম স্টক এক্সচেঞ্জ শুরু হয়। Lesson number four, how to invest in stock market. Stock মার্কেটে কিভাবে ইনভেস্ট করতে হয়। তো এই পয়েন্টটাকে এক্সপ্লেন করতে গিয়ে অথর পিটার লিঞ্চ বলেন যে মানুষ শুধু শুধু স্টক মার্কেটকে কমপ্লিকেটেড করে, অ্যাকচুয়ালিতে স্টক মার্কেট খুবই সহজ সরল। দেখো বস, আমরা সবাই ঘুম থেকে ওঠার পর রাতে ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত বিভিন্ন ধরনের প্রোডাক্ট বিভিন্ন ধরনের ব্র্যান্ডকে ব্যবহার করে থাকি, যে প্রোডাক্টগুলিকে কোনো না কোনো কোম্পানি বানিয়েছে। যেমন সকালে ঘুম থেকে ওঠার পর আমরা কলগেট দিয়ে দাঁত মাজি, যেটা কলগেট কোম্পানি বানিয়েছে। তাই পিটার লিঞ্চ বলেন যে অ্যাজ এ কাস্টমার আমরা অনেক কোম্পানির প্রোডাক্ট এবং সার্ভিসকে ব্যবহার করি আর জানি সেগুলি কেমন, তা জানার সত্ত্বেও আমরা সেই সব কোম্পানিতে ইনভেস্ট করি না। এটাই আমাদের সবথেকে বড় ভুল। বেশিরভাগ সময় আমরা স্টকের দাম দেখে ইনভেস্ট করে থাকি, কিন্তু অন্য কোনো জিনিস কিনতে গেলে দাম দেখার আগে জিনিসটাকে ভালো করে দেখি। যেমন কোনো মোবাইল কিনতে গেলে প্রথমে মোবাইলের মডেল কী আছে, কোন কোম্পানি মোবাইলটাকে বানিয়েছে, মোবাইলের র্যাম কত আছে, রম কত আছে, ব্যাটারি ব্যাকআপ কেমন দেবে, ক্যামেরা কোয়ালিটি কেমন, এই সব কিছু জিজ্ঞাসা করি। তারপর আমরা মোবাইলের দাম জিজ্ঞাসা করি। কিন্তু স্টকের ক্ষেত্রে এর ঠিক উল্টোটাই হয়। অ্যাকচুয়ালিতে স্টক কেনার আগে অন্য কোনো জিনিসের মতোই প্রথমে সেই স্টকটা কেমন, অর্থাৎ কোম্পানিটি কী বিজনেস করে, কোম্পানিটির দিনের পর দিন সেলস বাড়ছে কি না, কোম্পানির ম্যানেজমেন্ট কেমন, কোম্পানির প্রফিট বাড়ছে কি না, কোম্পানির কাছে কোনো কম্পিটিটিভ অ্যাডভান্টেজ আছে কি না, এইসব দেখতে হবে। এইসব দেখার পর কোম্পানির দাম দেখা উচিত, কারণ দাম দেখলে তারপর বোঝা যায় কোম্পানিটি আন্ডার ভ্যালুড নাকি ওভার ভ্যালুড। ফর এক্সাম্পল, উনিশশো তিরানব্বই সালে জনসন অ্যান্ড জনসন কোম্পানির একটা শেয়ারের দাম সাতান্ন ডলার থেকে উনচল্লিশ ডলারে নেমে গিয়েছিল।
এত ভালো একটা কোম্পানি যার প্রোডাক্টের কোয়ালিটিও খুব ভালো, কিন্তু তার সত্ত্বেও তার শেয়ারের দাম দিনের পর দিন কমে যাচ্ছিল। তাই বেশিরভাগ লোক ওই শেয়ারের দাম দেখেই শেয়ারটিকে বিক্রি করে দিচ্ছিল, কারণ তাদের মনে হচ্ছিল যে কোম্পানিটির ভিতরে কোনো না কোনো প্রবলেম আছে। কিন্তু পিটার লিঞ্চ সেই শেয়ারের দাম না দেখে কোম্পানির আর্নিং দেখছিল, যা দেখার পর তিনি জানতে পারে যে কোম্পানিটির আর্নিং গত দশ বছরে কন্টিনিউয়াসলি বৃদ্ধি পাচ্ছে। শুধু এই নয়, রিসার্চ করার পর তিনি আরও জানতে পারে যে কোম্পানির মধ্যে কোনো নেগেটিভ জিনিস নেই যেটা লং টার্মে কোম্পানির ওপর কোনো খারাপ এফেক্ট ফেলতে পারে। কিন্তু তিনি জানতেন যে কোনো না কোনো কারণ তো অবশ্যই আছে যার জন্য এখন এর দাম এত কমে যাচ্ছে। উনিশশো তিরানব্বই সালে হেলথ কেয়ার নিয়ে আমেরিকাতে একটা নতুন আইন চালু হওয়ার কথা হচ্ছিল, যে আইনটার জন্য হেলথ কেয়ার প্রোডাক্ট বেস কোম্পানিগুলির খুব লস হতো। তাই সব ইনভেস্টররা ভয়েতে জনসন অ্যান্ড জনসন কোম্পানিটিকে বিক্রি করে দিচ্ছিল, কারণ তারা জানতেন যে এই আইনের জন্য জনসন অ্যান্ড জনসন কোম্পানিটিরও লস হবে। কিন্তু পিটার লিঞ্চ জানতেন যে কোম্পানিটির লস হবে না, কারণ পিটার লিঞ্চ কোম্পানিটির অ্যানুয়াল রিপোর্ট পড়েছিল, যেখানে লেখা ছিল যে কোম্পানিটির ষাট পার্সেন্ট প্রফিট বাইরের দেশ থেকে আসে। শুধু এই নয়, আমেরিকা থেকে যে প্রফিট আসে তার কুড়ি percent non health care product এর জন্য আসে। তাই আমেরিকাতে যদি ওই আইনটা চালু হয়ে যেত তাহলেও জনসন অ্যান্ড জনসন কোম্পানিটি একটা প্রফিটেবল কোম্পানি থাকতো। তাই এটা কনফার্ম হওয়ার পর পিটার লিঞ্চ এই কোম্পানিতে ইনভেস্ট করেন, আর দেড় বছরের মধ্যে তানার টাকা দ্বিগুণ হয়ে যায়। তো এই ছিল পিটার লিঞ্চের লেখা Learn to earn বইটির একটা ছোট্ট সামারি। তো যদি আপনি এই সামারিটি থেকে অল্প হলেও কিছু শিখে সেগুলিকে ইমপ্লিমেন্ট করেন, তাহলে আপনি ভবিষ্যতেই অবশ্যই খুব ভালো একটা বিনিয়োগকারী হয়ে উঠবেন। তাই এই ভিডিওটাকে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করে তাদেরকেও ভালো বিনিয়োগকারী হয়ে ওঠার সুযোগ করে দিন। So more knowledge, more implement, improve life.